তাতে বোঝা যায় মৃত্যু যন্ত্রণা আছে, সবারই আছে। তবে কেন মৃত্যু যন্ত্রণা আসছে? মৃত্যু যন্ত্রণা নিয়ে বা সাকারাতুল মাউত নিয়ে মুহাদ্দিসিনদের মধ্যে এবং হাদিস থেকে তিনটা কথা আমরা খুঁজে পাই যে কেন মৃত্যু যন্ত্রণা হয়। মৃত্যু যন্ত্রণা হওয়ার তিনটা কারণ মুহাদ্দিসগণ উল্লেখ করেছেন। যারা মুমিন তাদেরও মৃত্যু যন্ত্রণা হতে পারে, যারা জান্নাতি মরলেই জান্নাতে প্রবেশ করবে তাদেরও মৃত্যু যন্ত্রণা হতে পারে। এই জন্য প্রায় সব মুহাদ্দিস একই কথা বলেছেন, মৃত্যু যন্ত্রণা হচ্ছে, এই অবস্থা আমি দেখলাম মারা গেল, তার মানে লোকটা কতই না পাপ করেছে অথবা মৃত্যুর পরে কতই না খারাপ আছে, এই কথা বলা যাবে না। এটা সবাই বলেছেন এক কথা। কারণ মৃত্যুর যন্ত্রণার সাথে মানুষের আমলের সম্পর্ক নেই বললেই চলে। হ্যাঁ, যারা কাফের তাদের বিষয়ে যে বর্ণনা আছে সেটা ঠিক। যারা কাফের, মুশরিক এবং বেঈমান, যারা আল্লাহকে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যারা মূল্যায়ন করেনি, দ্বীনকে মূল্যায়ন করেনি, তাদের মৃত্যুর কষ্ট ওইটা এবং আরেকটা আলাদা। কিন্তু সাধারণ কোন মুসলিম, উনি মুসল্লি, মারা গেলেন, মারার আগে কষ্ট পেলেন, এজন্য কোনো মুসলিম মন্তব্য করতে পারবে না মৃত্যুর আগে তার খুবই কষ্ট হয়েছে, কারণ সে খুব খারাপ মানুষ ছিল, সালাত সিয়ামে হজ যাকাতে তার গড়িমসি ছিল, অলসতা ছিল, বা যাকাতে ফাঁকি দিয়েছিল, এমনি এমনি এই ধরনের কথা কোনোভাবে বলা যাবে না। তিনটা কারণ উল্লেখ পাওয়া যায়। এক নাম্বার হচ্ছে মুমিনদের বিষয়, শুধু মুমিনদের জন্য বলবো, কারণ কাফেরদের বিষয়ে যারা বেঈমান তাদের বিষয়ে বলার দরকারই নেই, কারণ তাদের বড় বড় শাস্তি আরো বাকি আছে মৃত্যুর পরেও। এক নম্বর হচ্ছে মৃত্যুর যন্ত্রণা যদি হয় তাহলে বুঝে নেবেন মুমিন ব্যক্তিদের ওর গুনাহ দুনিয়াতে জান্নাতের জন্য প্রস্তুত করতে ওর যতগুলো গুনাহ বাকি ছিল এই মৃত্যু যন্ত্রণার মাধ্যমে তার গুনাহগুলো মাফ হয়ে গেল। সুবহানাল্লাহ। তাহলে এটা মৃত্যু যন্ত্রণা মানুষের হতে পারে। সাহাবীদের মধ্যেও আপনি দেখবেন এমনটা পাবেন না, যেমন আমাদের সমাজে অনেক গল্প আছে, কারো বাবার গল্প, কারো দাদার গল্প করে, অথবা কারো সন্তান বা কারো স্ত্রী, কারো স্বামীর গল্প করে, আমার হাতে থেকে মৃত্যুবরণ করেছে, সুবহানাল্লাহ, এত ভালো অবস্থায় মারা গেল, কোনো কষ্টই হয়নি। এর মানে এটা নয় যে তিনি ভালো, এই কথা কখনো বলবেন না, এটা বলা ঠিক নয়। কারণ সাকারাতুল মাউত যাদের হবে তারা খারাপ মানুষ না, মানে সবাই খারাপ মানুষ না। মুমিনদের এই সাকরাতুল মাউত হওয়া মানে ভালো দিক। এক নম্বর কারণ হচ্ছে তাকফীরান সাইয়্যাত, তার সমস্ত গুনাহগুলো কাফফারা হয়ে গেল। সুবহানাল্লাহ, যদি হয়। তারপর ওয়া রাহমাতান লাহুম, এটা ভালো। আও রাফা দারাজাতিহিম, তাদের জন্য রহমত অথবা তাদের মর্যাদা বেড়ে গেল। আও জিয়াদাতান ফি হাসানাতিহি, অথবা এই কষ্টের কারণে কি হয়ে গেল, তাদের নেকি আরো বেশি বেড়ে গেল, বৃদ্ধি পেল। কেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে হাদিসটা উল্লেখ করেছেন, এটা আমরা জানি যে কোনো মুমিন অথবা কোনো মুসলিম যখন কোনো কষ্ট পায়, প্রতিটা কষ্টের বিনিময়ে তাকে আজর হাসানা, তাকে নেকি দেওয়া হয়। এই জন্য আমরা কখনো বলবো না যে কোনো মানুষের কষ্ট হলো না মানে ভালো। কষ্ট হলে, মুমিনদের কষ্ট হলে বরং সেটা ভালো দিক হতে পারে। তারপরে 2 নম্বর, মারিফাতুল খালকি মিকদার আল মাউতি ওয়া আলামিহি। 2 নম্বর হলো একজন সৃষ্টি বা আল্লাহর যে সৃষ্টি আছে বা প্রাণী আছে বা আমরা যারা আছি, তারা বুঝতে পারি মৃত্যুর যে একটা কষ্ট প্রত্যেক প্রাণীরই। যেমন একটা প্রাণী, সে তো নিষ্পাপ, তার কি কষ্ট হয় না? সে মৃত্যুর সময় আমরা দেখি, অনেক সময় দেখি, বাঘ হোক, ভাল্লুক হোক, অথবা গরু, ছাগল, মুরগি, মাছ, যেটাই বলেন না কেন, যখন যারা মারা যায়, মারানোর সময় যে মরার সময় যে ছটফট করে, এটাও তাদেরও সাকরাতুল মাউত। তার মানে কি আমি বলবো যে ওদের কষ্ট হচ্ছে না? এটা বলার কোনো উপায় নেই। তো প্রত্যেকটা প্রাণীরই বোঝা উচিত যে মৃত্যুর একটি কষ্ট আছে। এই জন্য মৃত্যুর সময় কষ্টটা কিছুটা যেন কম হয়, এই জন্য তার প্রস্তুতি নিতে হবে। আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন যে মুত্তাকি এবং মুমিনদের ভালো পরিচয় হলো ইস্তিদাদু লিয়াউমির রহিল, মৃত্যুর জন্য বা কিয়ামতের জন্য প্রস্তুতি গ্রহণ করা। আমরা কে কয়জন প্রস্তুতি গ্রহণ করি বলেন? আমাদের প্রস্তুতি শুধুমাত্র বাড়ি নিয়ে, গাড়ি নিয়ে, রাস্তা নিয়ে, জামা কাপড় নিয়ে, শপিং নিয়ে, ব্যবসা বাণিজ্য অথবা দুনিয়ার যা কিছু আছে সবই হচ্ছে আমার দুনিয়াবি প্রস্তুতি। আখিরাতের প্রস্তুতি নিয়ে আমাদের কোনো প্রস্তুতি নেই। এই জন্য আমাদের একটু সাবধান হতে হবে, আমাদের প্রস্তুতিটা যেন মৃত্যুর জন্য কিছুটা হলেও হয়। তারপরে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উপর রাগ করে থাকেন, কারণ পাপের কারণে বা অন্য অন্য কারণে। এই পাপ নিয়ে যদি কেউ মৃত্যুবরণ না করে, কারণ মৃত্যুর সময় যখন শাস্তি হয়, আপনি দেখলেন, দেখার পরেও আপনিও যদি পাপে জড়িয়ে থাকেন, আল্লাহ রাব্বুল আলামিন হয়তো আপনার উপর রাগ করে আছে। যেমন মাতা পিতা আপনার উপর রাগ করে আছে, মানে কি আল্লাহ রাব্বুল আলামিন রাগ করে আছে।
এই রাগ নিয়ে যখন আপনি মৃত্যুবরণ করবেন তখন আপনার অবস্থাটা হয়তো আরো বেশি খারাপ হবে। এমনকি মৃত্যুর এই যন্ত্রণার কারণে মানুষ ঈমান হারাও হতে পারে। আলহামদুলিল্লাহ, আল্লাহ যেন আমাদের সেখান থেকে রক্ষা করেন। আবার একটু আমি বলতেছি, মৃত্যুর যন্ত্রণা এত কঠিন, মৃত্যুর যন্ত্রণা এত কঠিন, এই মৃত্যুর যন্ত্রণা কঠিন হওয়ার কারণে মানুষ, শয়তান এই সময় তার পাশে থাকে, শয়তান এসে তাকে কুমন্ত্রণা দেয়, ওয়াসওয়াসা দেয়, তাকে খারাপ কিছু বলতে শিখায়। তখন এই মৃত্যুর যন্ত্রণার কারণে সে অন্য কিছু বলে ফেলে। অর্থাৎ আপনি বসে বসে লা ইলাহা ইল্লাল্লাহ বলতেছেন বা কালেমা শাহাদত করতেছেন, কোরআন থেকে তেলাওয়াত করতেছেন, এটা তার কানে ঢোকে না এবং এটা তার খুবই অপছন্দ হয়। কেন? আপনার দুনিয়াবী জীবনের আমল অনেক কম, আপনার এই পাল্লাটা অনেক হালকা পাতলা হয়ে আছে। এই জন্য আপনি যতই কিছু করেন না কেন, আপনি চাইলেও আপনি মৃত্যুর সময় ভালো কোনো কথা বলতে পারবেন না। এই জন্য উচিত আপনার দুনিয়াবী জীবনে আপনি সৃষ্টি হিসাবে আল্লাহর যে দায়িত্ব আপনাকে দিয়েছেন সেই দায়িত্বগুলো আবার পালন করা। আমি 2 নম্বরটা আবার একটু ঘুরিয়ে বলি, এটা হয়তো আপনার কাছে কঠিন হয়ে গেল। 2 নম্বর কারণ হলো যে আমি সৃষ্টি হিসাবে আমার মৃত্যু আছে। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, এই আয়াতটা বোঝা যায় মরবো, মারা যাব, মৃত্যুর একটা যন্ত্রণা আছে, এটা আপনি জেনে নেন, এর জন্য প্রস্তুতি নিতে হবে। কি প্রস্তুতি নেবেন? মৃত্যুর সময় যেন আপনি ভালো কথা বলতে পারেন, মৃত্যুর সময় শয়তান যেন আপনাকে ভুলিয়ে অন্য কোনো কথা বলাতে না পারে, এর জন্য প্রস্তুতি নেবেন। এখন এই বিষয়গুলোকে আপনি মুখস্থ করে যাবেন লা ইলাহা ইল্লাল্লাহ, যে ঠিক মৃত্যুর সময় আমি বলবো লা ইলাহা ইল্লাল্লাহ, মৃত্যুর সময় আপনি চাইলেও বলতে পারবেন না। কেন? আপনার দুনিয়াতে অভ্যাস ছিল না, আপনার আমল ছিল না, আপনার আমলের কারণে আপনার ইমানটা শক্তিশালী হয়নি। এই শক্তিশালী না হওয়ার কারণে ভালো কথা বা লা ইলাহা ইল্লাল্লাহ অথবা আল্লাহর নাম মৃত্যুর সময় আপনি বলতে পারবেন না। এই জন্য সাবধান, দুনিয়াবী জীবনে আপনাকে এই কথাগুলোর অভ্যস্ত হতে হবে। লা ইলাহা ইল্লাল্লাহ অথবা কালেমা শাহাদাত লা ইলাহা ইল্লাল্লাহ। রাসূলুল্লাহ বলছেন মান কানা আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ, যার শেষ কথা লা ইলাহা ইল্লাল্লাহ দ্বারা শেষ হবে, মানে এর পরে আর সে কোনো কথা বলবে না, যদি এটা পড়ে মৃত্যুবরণ করে তাহলে সে জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। এটা যেমন ফজিলতপূর্ণ, অনুরূপভাবে বিপরীতেও কিন্তু খুব খারাপ। আপনি চাইলেই কি এটা লা ইলাহা ইল্লাল্লাহ মুখস্থ করে নিয়ে যেতে পারবেন? যেমন কবরে আপনাকে তিনটা প্রশ্ন জিজ্ঞাসা করা হবে। আসলে প্রশ্নগুলো কি খুব কঠিন?
আপনার রবকে কে বলতে পারে না বলেন তো? মানুষ হিসাবে সৃষ্টি জীব যারা আছে, মানুষ, তারা সবাই বলতে পারবে, কিন্তু কবরে কেন বলতে পারবে না? দুনিয়াতে অভ্যাস ছিল না, তাই। দুনিয়া সে আল্লাহকে চিনে নাই, আল্লাহকে জানে নাই, আল্লাহর পরিচয় সম্পর্কে কোনো খবরই রাখে নাই। নবীকে সবাই জানে, দুনিয়ার সব মানুষ জানে, মুসলিম অমুসলিম সব সবাই জানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অমুসলিমরাও জানে, কিন্তু বলতে পারবে না। এমনকি মানুষ মুসলিমরাও বলতে পারবে না যদি রাসূলুল্লাহ সাল্লামের সুন্নাহ, রাসূলুল্লাহ সাল্লামের আদর্শ সে যদি গায়ে না মাখে, রাসূলুল্লাহ সাল্লামের আদর্শের উপরে যদি জীবনকে প্রতিষ্ঠিত না করে, তাহলে ও কবরে বলতে পারবে না। অনুরূপভাবে দ্বীন সম্পর্কে আমি জানি ইসলাম সর্বশ্রেষ্ঠ ধর্ম ইসলাম, কিন্তু আমি বলতে পারতেছি না কেন? আমার ইসলাম সম্পর্কে কোনো জ্ঞান নাই, ইসলাম সম্পর্কে কোনো আমল নাই, ইসলাম সম্পর্কে ইসলামের কোনো মূল্যই আমার কাছে নাই, ছিল না। আপনি কেমনে কবরে গিয়ে বলবেন? এই জন্যই এই প্রশ্নের উত্তরের সাথে এটাকে বলা হয় উসুলুল ঈমান। মনে রাখবেন, এই তিনটা প্রশ্নর যেটা, এটাকে উসুলুল ঈমান বলা হয়। ঈমানের মূলনীতি তিনটা, একটা আল্লাহ, রাসূলুল্লাহ সাল্লাম এবং দ্বীন সম্পর্কে জানা, মারিফাতুর রব, মারিফাতুর রাসূল এবং মারিফাতুদ দ্বীন। এই তিনটা হলো ঈমানের উসুল, ঈমানের মূলনীতি। অর্থাৎ এটাকে নিয়েই কবরে যেতে হবে। আর এই উত্তরের জন্য অবশ্যই দুনিয়াতে প্রস্তুতি নিতে হবে। অনুরূপভাবে মৃত্যুর সময় আপনার প্রস্তুতি খুবই জরুরি, না হলে আপনি ভালো কথা বলে হয়তোবা শেষ। যেমন অনেকেই দেখছেন, আপনারা দেখেছেন, কিন্তু এখন এটা বলা যাবে না বা নাম বলা যাবে না, যে অনেককে আমি দেখেছি মদ খেতে খেতে মারা গেছে, গালি দিতে দিতে মারা গেছে। ভারতে কিছুদিন আগে আপনারা দেখেছেন পত্রিকায় যে দুইজন মানে খারাপ অবস্থায়, মানে ওই আকাশ থেকে ইয়া পড়ে, বিজলি চমকাই, ফাটা পড়া বলে বলেন আপনারা, পড়ে দুইজন একবারে খারাপ অবস্থায় তাদের দুইজনের মৃত্যু হয়েছে। হয়তোবা আমলি জীবনে তাদের ভালো ছিল, কিন্তু এটা তো শেষ খারাপ কাজ, এই খারাপ কাজের উপরেই তাদের মৃত্যু হয়ে গেছে, খারাপ কাজের উপরেই। অনেকে দেখবেন বেহায়াপনা করতে করতে তারা মৃত্যুবরণ করে, খারাপ কাজ করতে করতে মৃত্যুবরণ করে। কেন? তারা শেষ বেলায় ভালো কথা বলতে পারে নাই, কারণ তাদের জীবনে অভ্যাসটা এটা ছিল না। এই জন্যই দুই নম্বর কারণ এটা। তিন নম্বর কারণ হচ্ছে সাকরাতুল মাউত কেন আসে? হাফিজ ইবনে হাজার আসকালানী রাহিমাহুল্লাহ উনি এ বিষয়ে সুন্দরভাবে উল্লেখ করেছেন যে আন্না শিদ্দাতাল মাউত লা তাদুল্লু আলা নাকসিন ফিল মারতাবাতি বাল হিয়া লিল মুমিনি ইম্মা জিয়াদান ফি হাসানাতিহি ওয়া ইম্মা তাকফীরান লিসাইয়্যাতিহি।
তো উনি উল্লেখ করছেন ইবনে হাজার আসকালানী রাহিমাহুল্লাহ এই হাদিসের আলোকে, এই হাদিস অর্থাৎ সিদ্ধাত বা সাকরাতুল মাউত কখনোই প্রমাণ করে না একজন মানুষ খারাপ অবস্থায় মৃত্যুবরণ করলো, বরং এর মাধ্যমে মুমিনের মর্যাদা বেড়ে গেল, অথবা তার নেকি বেড়ে গেল, অথবা তার গুনাহগুলো মাফ হয়ে গেল। এই সব মিলিয়ে আপনাকে মানে এটা মনে করতে হবে যে একজন মানুষের মৃত্যু হলো এটা সাধারণ মৃত্যু, এটা খুব ভালো মৃত্যু অথবা এটা খুব খারাপ মৃত্যু, এই ধারণাটা পোষণ করা যাবে না। অর্থাৎ মৃত্যু দেখে এই ধারণাটা পোষণ করা যাবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যু কিভাবে হয়েছিল? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন যে আমার সৌভাগ্য যে আমার ঘরে থাকা অবস্থায় আমার দিনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যু হয়েছে। মৃত্যুর আগেই জিজ্ঞাসা করছিলেন যে আয়েশার বাড়ি যাব কবে? অর্থাৎ এটা উনি মনে মনে চাচ্ছিলেন যে আমাকে আয়েশার ঘরে নিয়ে যাওয়া হোক। দুইজন স্ত্রী তাদের দিনগুলো হেবা করে দিলেন। হেবা করে দেওয়ার পরে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে রাখা হলো। তার ভাই অর্থাৎ আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ভাই আব্দুর রহমান বিন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু যখন ঘরে আসলেন তখন তার দিকে তাকাচ্ছিলেন, হাতে মেসওয়াক ছিল। রাসূল সাল্লামকে বললাম যে আপনি কি মেসওয়াক নেবেন? ইশারা করলেন, হ্যাঁ আমি মেসওয়াক নিব। মেসওয়াক উনি খুব ভালোবাসতেন, হাদিসে এভাবে উল্লেখ করা আছে, মেসওয়াক তিনি খুবই ভালোবাসতেন। তো মেসওয়াকটা নিয়ে তাকে দিলাম, কিন্তু উনি শক্ত হওয়ার কারণে এটা চিবাতে পারলেন না। তো আমি বললাম যে উলাইয়িনু হুলা ইয়া রাসূলুল্লাহ, আমি কি আপনার জন্য এটা চিবিয়ে দেব? তো তখন বললেন যে হ্যাঁ, আমার জন্য চিবিয়ে দাও। ফাআশারা বিরাসিহি আন-নাআম, মাথা দ্বারা ইশারা করে বললেন যে হ্যাঁ তুমি চিবিয়ে দাও। চিবিয়ে দিলেন। চিবিয়ে দেওয়ার পরে উনি খুব ভালোভাবে মিসওয়াক করলেন। ভালোভাবে মিসওয়াক করার পরে তার সামনে দেখেন মৃত্যু যন্ত্রণা, এটা আমাদেরও আসবে, সবারই আসবে। কেউ এখান থেকে আমরা পালাতে পারবো না, কেউ এখান থেকে আমরা এটাকে স্কিপ করতে পারবো না, কেউ এটাকে আমরা ওভারকাম করতে পারবো না, ওটা আসবেই আসবে। দুনিয়াতে এমন কোনো বিষয় নাই আপনি বলতে পারবেন না 100% এটা হবে, আমি হাত থেকে লাঠিটা ফেলে দিলে নিচে পড়ে যাবে, এটাই আমরা জানি, কিন্তু এটাও তো হতে পারে যে পড়লো না, দাঁড়িয়ে আছে এরকম ভাবে লাঠিটা। আমরা সবাই 100% 100% বলতে পারবো যে এটা পড়ে যাবে, কিন্তু এটা তো নাও পড়তে পারে। কিন্তু জীবনে একটাই জিনিস, তা হলো 100% বলা যায়, 100 ভাগ বলা যায়, মৃত্যু আসবে, মৃত্যুর যন্ত্রণাও আসবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই ঘটনা, মিসওয়াক করলেন। মিসওয়াক করার পরে ওনার পাশে একটা গামলা ছিল বা একটা পাত্র ছিল, সেই পাত্রে উনি হাত দিচ্ছিলেন আর এভাবে মুখটা মুছতেছিলেন। তার ছিল খুবই জ্বর, প্রচন্ড জ্বর ছিল, তখন গা গরম ছিল, একটু ঠান্ডা হওয়ার জন্য উনি পানির মধ্যে হাত দিচ্ছিলেন আর এরভাবে মুখটা মুছতেছিলেন। তো এইভাবে মুছতে মুছতে মাঝে মাঝে বলছিলেন, লা ইলাহা ইল্লাল্লাহ ইন্না লিল মাউতি সাকারাত। ইস, লা ইলাহা ইল্লাল্লাহ, এটা বলতে উনি বোঝাচ্ছিলেন কঠিন অবস্থা, ইস, মৃত্যুর যে কি যন্ত্রণা, সত্যিই মৃত্যুর যন্ত্রণা আছে, মৃত্যুর পূর্বে মানুষের একটু কষ্ট পায়, এই কথা উনি বলতে চাচ্ছিলেন। অর্থাৎ এটা আরবদের ভাষা, যখন